আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, আয়, আয়। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা অনেকে আমার কবুতরগুলো দেখতে চেয়েছিলেন। এই যে আমার কবুতরগুলা, আমি কবুতরের সাথে ছাদে মুরগিও পালি। এই যে একটা রাতা আছে এখানে। এই যে আমার কবুতরের লফট। এই যে ছাদে কিছু গাছ লাগিয়েছি। ভিউয়ার্স, এই যে আমার কবুতর। আয়, আয়, আয়। আয়, আয়, আয়। আমার এখানে মিক্স করা কবুতর বেশি, আমি জোড়া মিলাই না, আবার নিজে নিজে জোড়া মিলে। এই যে কবুতর উড়ে ওখানে যাইতেছে পানি খাওয়ার জন্য। তবে হ্যাঁ, আমার কাছে এক জোড়া পিওর কালদম কবুতর আছে। এই যে এই জোড়াটা, এই যে নর, এই যে মাদি। যেটা কালো পশম, এটা এটার বাচ্চা, এটা বড় হইলে ক্লিয়ার হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।